না, এই ব্যাপারটা যে বাংলার মুখ্যমন্ত্রী এবার চিকিৎসকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন এবং আগামী দিনে চিকিৎসকদেরকে সমাজচ্যুত করবার চেষ্টা করবেন উনি। চিকিৎসকরা সব আগামী দিনে ক্রিমিনাল হয়ে যাবেন বাংলার মুখ্যমন্ত্রীর নজরে। এবং চিকিৎসকদের, আমি অনেক আগে বলেছি, চিকিৎসকদের বিরুদ্ধে বাংলার মানুষকে লেলিয়ে দেওয়া হবে। বাংলার মুখ্যমন্ত্রীর এই নোংরা রাজনীতি বাংলার মানুষ দেখতে পাচ্ছে। চিকিৎসকদের সঙ্গে আপনার, আন্দোলনকারীদের সঙ্গে আপনার এখন পর্যন্ত একবার সৌজন্যমূলক সাক্ষাৎ করে আলোচনা করবার প্রয়োজন মনে করলেন না, কারণ আপনার বিরোধিতা করেছে। আপনার বিরোধিতা করা মানে আপনার শত্রুর পর্যায়ে চলে গেছে। আপনি জানেন ভোট আসবো, ভোট আসবে, সাম্প্রদায়িক বিভাজন করব, হিন্দু মুসলমানের বিভাজন করে লক্ষ্মীর ভাণ্ডারের ভয় দেখিয়ে অথবা প্রলোভন দেখিয়ে আমি ভোট করব, আমি কাউকে পরোয়া করি না। তাই আজ আপনার আক্রমণের শিকার এ বাংলার নাগরিক সমাজ, এ বাংলার চিকিৎসক সমাজ। আপনার চিকিৎসার জন্যে, আপনার পরিবারের চিকিৎসার জন্যে সিঙ্গাপুর আছে, দুবাই আছে, ইউরোপ আছে, বাকি এখানকার সাধারণ মানুষরা যাবে কোথায়? তাদের কথা ভেবে চিকিৎসকরা কি বলতে চাইছে সেটা শোনার প্রয়োজন মনে করলেন আপনি। এরপরে চিকিৎসকদের আপনি গ্রেপ্তার করবেন মিথ্যা কেসে, চিকিৎসকদের বিরুদ্ধে আপনি আইন প্রয়োগ করবেন আমরা জানি, কিন্তু বাংলার চিকিৎসকরা তারা কোনো অন্যায্য অন্যায় কথা বলছে না, তাদের সকলের পাশে আমরা আছি। এই বাংলার মানুষ, বাংলার মানুষ দৃঢ়তা, হিম্মত, শৌর্য, বীর্য এবং সাম্যের মনোভাব নিয়ে আমরা বেঁচে থাকব। আপনি আমাদেরকে দুর্গাপুজোতে পঁচাশি হাজার টাকা দিয়ে খরিদ করতে পারবেন না। বাংলার মা বোনদেরকে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার দেব, আর তাদেরকে ধর্ষণ করে খুন করলে কিছু বলবো না, এ রাজনীতি বাংলায় স্থায়ী হতে পারে না। আসুন বাংলার মানুষ আমরা সব এক হই, এক হয়ে অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠি। এ বাংলা সকলের, কে কি রাজনীতি করে বড় কথা নয়। এ বাংলাকে যদি বাঁচাতে হয় বাংলার মানুষকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই তৃণমূল নামক স্বৈরাচারের বিরুদ্ধে, মমতা নামক স্বৈরাচারীর বিরুদ্ধে লড়তে হবে। আমি তৃণমূলের বহু নেতাকর্মী আছে, তারা কিন্তু জানে যে তারা যেটা করছে সেটা অন্যায় করছে। প্রত্যেকের পরিবারে মা বোন আছে, আমি আগেও বলেছি আজও বলছি, তাদের সঙ্গে আলোচনা করে দেখুক যে এখানকার চিকিৎসকরা কোনো অন্যায় আন্দোলন করছে কিনা। আপনার ঘরেরও মা বোন আছে, তাদের নিরাপত্তা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। শুধুমাত্র দিদির কথায়, শুধুমাত্র দিদির কথায়, দিদির ইচ্ছা অনুসারে পরিচালিত হয়ে আপনার নিজের সামাজিক কর্তব্য, সাংসারিক কর্তব্য, নৈতিক কর্তব্য থেকে আপনারা বিচ্যুত হবেন না বলে বিশ্বাস করি।